কাটি দে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা আজকে শুটিং টাইমের পরে লাইভে চললাম, কি মনে করে অনেকদিন পরে। এই দেখো, এই যে আরেকজন আছে আমাদের পিছে। অনেকদিন হলে লাইভে আসা হয় না, তো আজকে লাইভে চলে আসলাম। ব্যস্ততার পরেও সারাদিন পরে একটু একটু করে ভিডিও করি। অবশ্য যারা গ্রামে থাকে তারা খুব ভালো করে জানে গ্রামের সালপারেরা ছেলেপেলেরা কিভাবে মানে কি কষ্টের ভিডিও বানায়।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভিডিও থাকবে ফেলে দে।
তো আমরা আজকে বেশি কিছু বলবো না, একটাই কথা বলতে চাই। কথাটা হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাই আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। কারণ আপনার একটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইভের মাধ্যমে আমরা অনেক আশাবাদী। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আমরা ভিডিও বানাতে সক্ষম হব।
আরো এই
আমার গ্রুপের এগুলো সব মেম্বার, আমাদের সঙ্গে সবাই কাজ করে, ভিডিও বানাই। আমরা সারাদিন কাজ করার পরেও যতটুকু টাইম পাই ততটুকু টাইমে আমরা ভিডিও বানাই, আমরা বসে থাকি না। তো আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ একদিন আমরা সফল হবই।
সফল হওয়া।
তো আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিন এবং আমাদের পাশে থাকুন। আর বেশি কিছু বলবো না, এটাই বলার ছিল। এখন আমাদের ক্যামেরাম্যান কিছু কথা বলবে আপনাদের।
এই যে এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান মারুফ ভাই।
ক্যামেরা।
বলেন ভাই, কিছু বলেন।
আর
দে আমার
আর কোথায়
আপনারা আপনারা ভালোবাসা দেন অনেক অনেক, আমাদের অনেক ভালো লাগে। আমরা ছাড়া মাত্র অনেক ভিউ আসে, টু কে থ্রি কে পার হয়ে যায়। কিন্তু একটা আফসোসের বিষয়, খুবই খারাপ লাগে যে আপনারা ভিডিও দেখার পরে কেউ লাইক দেন না, ঠিক আছে, লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিওটা দেখে উপর দিক টান দেন।
সাবস্ক্রাইব করুন।
এটা আমাদেরকে খুব খারাপ লাগে। তো আপনারা যাদের সবার কাছে একটু অনুরোধ করে বলবো, আপনারা যারা ভিডিও দেখেন আমাদের, তারা প্লিজ একটি করে লাইক দেয়া। যারা নতুন হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। আমরা নতুনভাবে কন্টেন্ট শুরু করছি। আসলে আমরা কন্টেন্ট শুরু করছিলাম দুই হাজার ষোলো সালে। একটু ব্যস্ততা আর একটু মানে চাপের কারণে আমরা মনে করেন যে বাদ দিতে হয়েছিল।
চাপের কারণে।
তারপর একবার শুরু করছিলাম সতেরো সতেরো সালে, ওইটাও বাদ হয়ে গেছে।
এই সাউন্ড দেওয়া
উনিশ সালেও ভিডিও করছিলাম, ওইটাও বাদ হয়ে গেছে। তো একবার এবার উঠে পড়ে লাগছি চব্বিশ সালে। তো আশা, খুবই আশা নিয়ে এবার ভিডিও চালু করছি, বাদ দিচ্ছি না। যেটুকু টাইম পাচ্ছি ওটুকুর মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি। এখন আপনারা এখন যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে সক্ষম হব। এখন আপনাদের সব কিছু নির্ভরশীল আমাদের। এই যে আমাদের আরেকজন মেম্বার কথা বলে টিমের।
এই মুহূর্তে আমি কিছুই বলতে চাচ্ছি না, তবুও যেটুকু বলবো সেটুকু হচ্ছে যে এখন আমার শুটিং টাইমে যে এইখানে বসে আছে যে এই ভাই নাহিদ ভাই, এখানে একটা আমরা শুট নিছি এই যে এই জায়গাতে। তো আপনারা রিলসের মাধ্যমে সেই শুটটি পাবেন অবশ্যই, সমস্যা নাই।
একটু পরে ছয়টার দিকে
আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের কাজ কামের ব্যস্ততার মধ্যে আমরা ভিডিও বানাই। আমাদের ক্যামেরাম্যান মারুফ এই মুহূর্তে কিছু বলবে আপনাদের।
অনেকে অনেক কথা বলে গাইজ, অনেকে অনেক কথা বলে, কিন্তু তাদের কথা আমরা কানে দিই না। যেমন মানে বলে যে পাগল নাকি এগুলা ভিডিও বানাস এই সেই, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, কিন্তু আমরা কানে দিই না, কারণ আমরা হাল ছাড়ি না।
হাল ছেড়ে না,
ইনশাল্লাহ একদিন সফল হবই, আল্লাহ যদি চান তাহলে ইনশাল্লাহ হবে।
সফল হবই।
আপনাদের সাপোর্ট ও ভালোবাসার মাধ্যমেই হবে। আপনারা তাই বেশি বেশি করে সাপোর্ট করুন এবং আমাদেরকে ভালোবাসা দিন, তাহলে আমরা আপনাকে ভালোবাসা দিব এবং ভিডিও বানাবো।
আমাদের টিম মেম্বার অল্প, চারজন কথা।
আমাদের একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে টিম মেম্বার, টিম মেম্বারগুলো একটু কম, সেজন্যে ফানি যেগুলো ভিডিও আমরা বানাতে চাই সেগুলা মানে সম্ভব হয় না।
ও হয় না,
তো আমাদের এখন টিম মেম্বার কম, হবে ইনশাল্লাহ একদিন অনেক বেশি, আপনাদের যদি সাপোর্ট করেন তাহলে হবে।
তারপর আমরা তো হাল ছেড়বো না।
আর আমরা হাল ছাড়ি নাই, দেখি কি কত দূর সফলতা আছে। আমরা প্রতিদিনই প্রতিদিন ভিডিও বানাই, কাজের ফাঁকে হোক কিংবা কাজ কাজ করতে করতে হয়তো বা অনেক ভিডিও বানানো হয়ে যায় আমাদের। কাজ করতেছি, এই মুহূর্তে একটা ভিডিও হয়ে গেল।
গ্রামের ছেলে হলে
এখন বিষয় হচ্ছে মানুষ অনেকেই তো অনেক কথা বলবে, কিন্তু তাদের কথা তো কানে নেওয়া যাবে না। কারণ নিজেকে সফল হতে হলে এসব ধৈর্য ধরতে হবে এবং মানুষের কথা শোনা যাবে না, এটাই বাস্তব, আপনারাও জানেন।
এসব ধৈর্য ধরে
আর প্রথমত কথা হচ্ছে যে আমরা হচ্ছে গ্রামের ছেলেপেলে, আপনারা সবাই জানেন। আর গ্রামের ছেলেপেলে মানে কাজ, সকাল সকালে ঘুম থেকে উঠলেই কাজ, কাজ মানে মাঠে যেতে হয়, মাঠে যেয়ে মাঠে যত কাজের নিজস্ব কাজ আছে এগুলা করতে হয়।
নিজের সবকিছু
আর এর এই ব্যস্ততার কারণে এই ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলা মানে ঠিক মতো মানে সময় দিয়ে বানাতে পারি না, সেজন্য আমাদের ভিডিও কোয়ালিটি কিছুটা খারাপ হয়। কিন্তু আমরা চেষ্টা করি ভালো করে ভিডিও বানানোর। আর ভালো করে ভিডিও বানালে আমাদের ভিডিওটা ভাইরাল হয় এবং সবাই দেখে, আপনারা ভালোবাসে দেন এবং সাপোর্ট করেন, এটা অনেক ভালো লাগে। আর কথা হচ্ছে যে এখন আমাদের যে সময় যাচ্ছে, এই সময়টা হচ্ছে অনেক খারাপ, কারণ আমাদের যে পে যে ইয়া আছে, ইউটিউব যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে মানে ভিউ অনেক কম আসতেছে। তো আমরা হাল ছাড়িনি, ইনশাল্লাহ একদিন হবে। প্রতিনিয়তই আমরা ভিডিও ছাড়তেছি, দেখা যাক কি হয়। তারপরেও হাল ছাড়ি নাই, হাল একদিন আল্লাহ তাআলা একদিন ইনশাল্লাহ হবেই, যদি আল্লাহ তাআলা চান তাহলে হবেই। আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের উসিলাই আমাদের কিছু একটা হবে, সফলতা ইনশাল্লাহ।
তো আমাদের আর বলার কিছুই নাই, সব কিছু তো শুনলেন। সে হচ্ছে আমাদের। তো বন্ধুরা একটু তো বন্ধুরা একটু নেট সমস্যার কারণে একটু ঝামেলা হয়েছিল, তো আমাদের আর বলার কিছুই নাই। কারণ পরবর্তীতে আপনারা যা ভালো যেরকম ভালোবাসা দিবেন সে তেমনভাবে আমরা আগাতে পারবো।
এটুকু।
লাগাবো।
আপনারা কেমন ভিডিও চান
আপনারা কেমন ভিডিও চান
এই মুহূর্তে আমরা আছি এখানে
কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই রকম ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখানে আমরা প্রায় শুট নিই।
মটরশুটির ভিয়ে,
এদের এখানে আমাদের মাঠটা দেখান, আমাদের মাঠটা দেখেন, বিশাল মাঠ, এখানেই আমরা ভিডিও বানাই।
যে এটা হচ্ছে আমাদের
তো আপনারা আমাদেরকে সাড়া দিবেন।
পাইকপাড়া নাটোর জেলার ছাত্র আমরা।
আলফাজ হোসেনের হাতে দেখাও, ইও আমাদের মাঝে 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 শুট করে।
বলি, এখন বন্ধ হয়ে যায় বলি,
হ্যাঁ রুবেল, যে যে এটাও আমাদের সঙ্গে মাঝে মধ্যে শুট করে, আপনারা সাড়া দিবেন।
হুম
হ্যাঁ,
সময় গেছে। আসলে আমাদের আর বলার কিছুই নেই, অনেকক্ষণ হলে আপনাদের।
এতক্ষণ আমরা শুটিং করতেছিলাম, শুটিং এর ফাঁকে আমরা লাইভে আসলাম।
তো এখন আমরা বিদায় নিচ্ছি।
আপনাদের লাইভে কয়জন আসছে দেখো তো।
আজকে যে ভিডিওগুলো করা হয়েছে এগুলা এডিট করতে হবে, যার কারণে এখন সময় স্বল্পতার কারণে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো।
এই মুহূর্তে লাইভে আছে পাঁচশো জন। হ্যাঁ, পাঁচশো জনই আছে আর কি।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আর অবশ্যই ছয়টার টাইমে আমাদের ভিডিও আপলোড হচ্ছে, আপনারা দেখবেন। অনেক হাসির, অনেক ফানি, সুন্দর ভিডিও।
ছয়টা যদি সন্ধ্যা
এটি নাকি?
আপলোড নাই দে।
হ্যাঁ হ্যাঁ।